Hello and welcome friends, let's ক্র্যাকের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা Divisibility অর্থাৎ বিভাজ্যতার একটি নতুন টাইপ নিয়ে আলোচনা করব, যে টাইপটি থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় অনেকবার কোয়েশ্চেন্স এসেছে। তো একে আমরা পরীক্ষার হলে স্মার্টলি কয়েক সেকেন্ডে কীভাবে করতে পারবো তা আজকের এই ভিডিওতে দেখে নেব। তাহলে চলো স্টার্ট করা যাক। দেখো, ফার্স্ট কোয়েশ্চেন রয়েছে 1000 থেকে 5000-এর মধ্যে 225 দ্বারা বিভাজ্য কতগুলি সংখ্যা রয়েছে? তাহলে যখন আমাদের এই ধরনের কোয়েশ্চেন্স দেওয়া থাকবে যে কোনো একটি সংখ্যা থাকবে যে এখান থেকে এক দূরের মধ্যে কোনো একটি সংখ্যা দ্বারা ভাগ করতে বলবে এবং বলবে যে কতগুলি সংখ্যা রয়েছে, তাহলে আমরা কি করব না, প্রথমত এই যে 225 দেওয়া রয়েছে, 225 দিয়ে কি করব না, বড় যেটি রয়েছে সেটিকে ভাগ করে দেব। তাহলে এখানে হলো 5000, একে ভাগ করে দিই, তাহলে 225 দুইয়ে হলো 450, তাহলে এখানে পড়ে রইল 50, এই শূন্য নেমে গেল। আবার 225 দুইয়ে হলো 450, তাহলে ভাগশেষ কত রইল 50। এটি নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, এই যে 22 রয়েছে এটি আমাদের মূল পয়েন্ট। তাহলে এইবার 225 দিয়ে আমি 1000কে ভাগ করে নেব। তাহলে 1000কে ভাগ করলাম, 225 চারে হয় 900, তাহলে কত পড়ে রইল এখানে 100। এটি আমাদের কোনো কাজে লাগছে না। তাহলে এই যে পড়ে রইল এখানে 4, তাহলে আমাদের অঙ্কতে বলে রয়েছে যে এত থেকে এত এর মধ্যে 225 দ্বারা বিভাজ্য কতগুলি সংখ্যা রয়েছে না, আমরা কি করব, এই 22 যে পেয়েছি এই 22 থেকে 4টি বিয়োগ করে দেব। তাহলে এখানে কত পড়ে রইল না, পড়ে রইল 18টি। তাহলে এই 18টি হলো আমাদের অ্যান্সার। তাহলে বলতে পারি যে কতগুলি সংখ্যা রয়েছে না, 18টি সংখ্যা রয়েছে। বোঝা গেছে? পরে কোশ্চেন চলে যাই। দেখো বলেছে 50 থেকে 300 এর মধ্যে 2 ও 3 দ্বারা বিভাজ্য কতগুলি সংখ্যা রয়েছে। তাহলে দেখো কি করব না, 2 ও 3 দ্বারা বিভাজ্য বলেছে, তাহলে 2 ও 3কে কি করব, লসাগু নিয়ে নেব। তাহলে লসাগু যদি আমি নিয়ে নিই তাহলে কত হচ্ছে, 3 দুগুণে হলো 6। তাহলে এই 6 দিয়ে আমি একবার 300কে ভাগ করব আর একবার 50কে ভাগ করব। তাহলে এখানে হলো 6 5 30, এই শূন্য উপর উঠে গেল, তাহলে 50 এখানে পেলাম। এবার 6 দিয়ে যদি ভাগ করি আমি একে, তাহলে হবে 6 8 48, তাহলে পরে রইল এখানে 2, এটি আমাদের কোনো কাজে লাগবে না। এই যে এখানে 8 পেয়েছি, এরপর কি করব না এই 50 থেকে আমি 8টি বিয়োগ করে দেব, তাহলে কত হলো না 42, তাহলে 42টি হলো আমাদের অ্যান্সার। তাহলে বলতে পারি যে 50 থেকে 300 এর মধ্যে 2 ও 3 দ্বারা বিভাজ্য মোট 42টি সংখ্যা রয়েছে। বোঝা গেছে? পরে কোশ্চেন চলে যাওয়া যাক। বলছে 1 থেকে 200 পর্যন্ত মোট কতগুলি সংখ্যা 9 দ্বারা বিভাজ্য। এখানে দেখো কোনো একটি নির্দিষ্ট সংখ্যার মাঝের থেকে দেওয়া নাকি, এখানে বলেছে 1 থেকে, তাহলে আমাদের কি করতে হবে না ডাইরেক্ট আমরা 9 দিয়ে 200কে ভাগ করে দেব। তাহলে 9 2 হলো 18, এখানে 2 0 নেমে গেল, আবার 9 2 হলো 18, এখানে পড়ে রইল 2, তাহলে এই 2-এর কোনো কাজে লাগছে না। এই যে 22 হচ্ছে এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এখানে কি হলো 22টি। তাহলে বলতে পারি যে 1 থেকে 200 পর্যন্ত মোট 22টি সংখ্যা কি 9 দ্বারা বিভাজ্য। বোঝা গেছে? খুব সিম্পল। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের বোঝাতে পারলাম। খুব শীঘ্রই নেক্সট পার্ট নিয়ে আসি, ততদিন সঙ্গে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So take care, keep growing and stay motivated.